নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো ট্যাংরা মাছের রসা। তার জন্য একটা ট্যাংরা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলে একটু লবণ দিয়ে দিলাম, কারণ ট্যাংরা মাছ প্রচণ্ড ফোটে। তার মধ্যে এই যে ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে হালকা করে ভেজে নামিয়ে নেবো। এই যে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলেই আলুটা ভেজে নেবো। আলুটা খুব ভালো করে ভেজে নামিয়ে রেখেছি। এবার ওই তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, বেশ খানিকটা কালো জিরে দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো লবণ, হলুদ আর একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো একটু ভালো করে নেড়ে নিয়ে আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে আলুটার সাথে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এই যে ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। এই যে খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দিয়েছি, দেখুন ফুটে গেছে। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। গরম ভাতে শীতের দুপুরে পরিবেশন করবো ট্যাংরা মাছের ঝাল। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।